আপনারা Serbia যেতে চাচ্ছেন কিন্তু হতাশায় ভুগতেছেন, এটা নিয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করতে আসছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই আপনি হতাশায় ভুগতে থাকবেন, আপনার হতাশা শেষ হবে না। এই জন্য আপনাদেরকে কাছে অনুরোধ করব এই ভিডিওটা পুরোটাই দেখুন। ফার্স্ট অফ অল, হতাশা ভোগার কয়েকটা কারণ আপনাদেরকে আমি বলতে চাই। অনেকেই ফাইল জমা দিচ্ছেন, অনেকে ফাইল জমা দেন নাই। যারা ফাইল জমা দিচ্ছে, এমনও আমাদের অফিসে আসছে, এসে আমাদের সামনে আলোচনা করছে যে অমুক অফিসে ফাইল জমা দিয়েছি কিন্তু আজকে 2 বছর ধরে ঘোরাচ্ছে, 3 বছর ধরে ঘোরাচ্ছে। এরকম আমরা বিভিন্ন প্রশ্ন শুনতে পাচ্ছি মানুষের মুখ থেকে। এমনকি আজকে আমাদের অফিসে অনেক কয়েকজন ভিজিট করছে, ভিজিট করার পরে অনেকেই ফাইলও জমা দিচ্ছে। তাদের ভিতর থেকে এরকম আমাদের কাছে রিপোর্ট আসছে যে আমরা নাম উল্লেখ করতে চাচ্ছি না কোনো এজেন্সির, এবং তাদেরকে আমরা চিনি যে তাদের আসলে অনেক কাজই করে না, কিন্তু মানুষের খালি ফাইল নিতেই থাকে, খালি ফাইল নিতেই থাকে। এরকম এমন একজন ব্যক্তি আজকে শরীয়তপুর থেকে আমাদের কাছে আসছিলেন পরামর্শ নিতে, এবং সে কীভাবে টাকা উদ্ধার করতে পারে তাদের থেকে এই পরামর্শটাও আমরা দিচ্ছি তাদেরকে, এবং কিভাবে তাকে ধরবে, কিভাবে সে বের করবে, এটা আসলে পারমিট দিছে কিনা, তাদের কোনো পারমিটই দিয়ে নাই, আজকে 18 মাস ধরে তাদেরকে ঘোরাচ্ছে। এরকম এরকম অনেক প্রতিনিয়ত আমাদের অফিসে এরকম ভুক্তভোগী আসতেছে পরামর্শ নেওয়ার জন্য। আমরা পরামর্শ দিয়ে থাকি, যদি মনে চায় আমাদের কাছে ফাইল দিবেন, না মনে চাইলে না দিবেন, কিন্তু আমরা একটা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান, তারা যে ভুক্তভোগী যারা আসছিলেন তারা হলো 18 মাস দিচ্ছে, অফার লেটার কী জিনিস তারাও চেনে না, এবং তাদের পারমিট করলে চিনে। আচ্ছা বললাম পারমিট, কিন্তু তারাও চিনতেছে না যে আমাদেরকে যেরকম কোনো কাগজ দিই নাই। ভাই, এই জন্য আপনাদেরকে বলি, আপনারা সাবধান হন। বিভিন্ন এজেন্সি ফাঁদ পেতে টাকা হাতায় নিচ্ছে এবং দেশ থেকে পলাচ্ছে, এদের থেকে সাবধান থাকুন, এদের থেকে অবশ্যই সাবধান থাকুন। নাম্বার ওয়ান, আপনারা যারা হতাশায় ভুগতেছেন, যারা ফাইল জমা দিয়ে হতাশায় ভুগতেছেন, যারা যাওয়ার জন্য হতাশায় ভুগতেছেন, দুটো ব্যক্তিকে আমি আলাদা আলাদা তাদের বিষয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, যারা হতাশা ভুগতেছেন ফাইল জমা না দিয়ে, তাদের হতাশার কারণ হলো বিভিন্ন এজেন্সি প্রতিদিন 8টা 10টা করে এজেন্সি ঘোরে, কোন এজেন্সি কত সুযোগ সুবিধা দেয়, কোন এজেন্সি কত টাকা কম নিচ্ছে, কোন এজেন্সি কি অফার দিচ্ছে, কে কম সময় বিদেশ পাঠায় দিবে, মানে এই সব মানে এক গ্রুপ আছে, এটা নিয়ে মানে ঘোরে। এবং যারা ভালো কাজ করতেছে তাদের অফিসও ভিজিট করতেছে, কিন্তু তারা দিন শেষে বলতে পারতেছে না কে ভালো কে খারাপ। তারা এইটা নির্ধারণ করতে যে হতাশা, পুরো হতাশায় আছে, তার হতাশাই শেষ হয় না। এখন এদের জন্য আমি যেটা পরামর্শ দিব, যারা এরকম কম টাকায় খোঁজেন ইউরোপে যাওয়ার জন্য 100% যেতে পারবেন না। যারা আপনি চিন্তা করেন 1 মাসে বা 2 মাসে ইউরোপে যাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে না, লিখে রাখেন। এবং যারা বলেন বডি কন্ট্যাক্টে ইউরোপে যাবেন, তার বডি কন্ট্যাক্টেও ইউরোপ যাওয়া হবে না, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
এটা আপনি মাথায় রাখেন। যারা হতাশায় ভুগতেছেন, যারা ফাইল না দিয়ে হতাশায় ভুগতেছেন, বিভিন্ন এজেন্সি ঘেরতেছেন, যদি মনে হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে কথা বলুন। যদি আমাদের কাছে ফাইল দেওয়ার মতো আপনার কাছে মনে হয় ফাইল দিয়েন, না মনে চাইলে না দিয়েন। কিন্তু আমাদের কাছে ফাইল দেওয়ার জন্য শর্ত হলো আপনার ধৈর্য এবং সময় দুইটাই আমাকে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আপনার ফাইলে কাজ করে দেবো ইনশাল্লাহ। নিশ্চিত থাকবেন 100% আপনার সমস্ত সব কিছু লিগাল ওয়েতে কাজ হবে। এবং ভিসা 80% আপনার সিওরিটি দিলাম যে ভিসার সম্ভাবনা 80 থেকে 90% থাকবে ইনশাল্লাহ। আমরা যেভাবে ফাইল প্রসেস করে দেবো ইনশাল্লাহ। এই জন্য বলি, যারা হতাশা ভুগতেছেন, ফাইল জমা দিয়ে হতাশা, 8 মাস, 9 মাস, 1.5 বছর, 2 বছর হতাশা আছেন, এটার কারণ হলো তারা জানে না যে আসলে আমি আজকের ফাইল জমা দেওয়ার পর থেকে আমার কতদিন পরে এটা সাবমিশন হবে। সাবমিশন কী জিনিস এটাও বোঝে না। সাবমিশন হওয়ার পরে এটার পরে কি আসে সেটাও জানে না। তাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যেন আপনার কি কীভাবে প্রসেস হয় একটা ফাইল সার্বিয়ার ক্ষেত্রে, এটা আমি ডিটেলসে আলোচনা করতেছি এখনই। আপনারা যারা নতুন ফাইল জমা দিবেন তাদের ক্ষেত্রে একটা বিষয়, যারা ফাইল জমা দিয়েছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা। যারা ফাইল জমা দিয়ে রাখছেন তারা জানে না যে কিভাবে ফাইলটা প্রসেস হয়। প্রথমে সাবমিশন হয়, সাবমিশনের পর অফার লেটার আসে, অফার লেটার আসার পরে এটা পিপিজেড হয়, সামনে 25 সালে পিপিজেড থাকবে না। এই পিপিজেড হওয়ার পরে আপনার <clears throat> অনেকে পিপিজেড আগে আসে, সাবমিশন অফার লেটার আগে আসে। এরপর আপনার এটা অনলাইন হওয়ার পরে অ্যাপ্রুভাল হয়, অ্যাপ্রুভাল হওয়ার পরে এটা ভিসা হয়। এটা অনেকেই জানে না। এবং আজকে আমাদের অফিস যারা ভিজিট করছে কয়েকজন এটা জানেও না। তাদেরকে ভুলভাল বোঝায় একজনের কাছ থেকে 2 লাখ 4 লাখ করে টাকা নিছে। খুবই দুঃখজনক, খুবই হৃদয় বিদারক। মানুষকে এভাবে কষ্ট দেয়, এভাবে ঠগায় এবং এভাবে মানুষকে দিনের পর দিন ঘোরাচ্ছে। আপনি ভাই কাজ না পারেন করেন না, কিন্তু মানুষকে এভাবে ঠগায়েন না। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা নতুন ফাইল জমা দিবেন বুঝে শুনে ফাইল জমা দিবেন এবং যে কথাগুলো বললাম অবশ্যই জেনে বুঝে ভালো করে দেখে বুঝে তারপরে যেখানে ইচ্ছা ফাইল জমা দেবেন। এবং আমাদের কাছে যদি ফাইল জমা দিতে ইচ্ছে থাকেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। সার্বিয়ার ক্ষেত্রে আমাদের লাস্ট সাবমিশন কয়েকদিনের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। এই 24 সালে লাস্ট সাবমিশন হতে যাচ্ছে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, যদি সার্বিয়ায় যাওয়ার ইচ্ছা থাকে, যদি আমাদের উপর ট্রাস্ট থাকে এবং যদি আমাদেরকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করার পরে যদি আপনার ধৈর্য সময় দূরে দিতে পারেন তাহলে ফাইল জমা দিবেন, না হলে আমাদেরকে ফাইল জমা দিয়েন না। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দিলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই আসবেন আমাদের অফিসে, ভিজিট করবেন ইনশাল্লাহ। আর আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ফেসবুক পেজেও লাইক করে রাখুন, শেয়ার দিয়ে রাখুন। আমাদের ভিডিওগুলো যাদের ভালো লাগবে শেয়ার করে আরও 10 জন মানুষকে জানানোর ব্যবস্থা করে দিন।